স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত রহড়া রামকৃষ্ণ মিশনের অনুষ্ঠানে উপস্থিত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শুক্রবার রহড়া রামকৃষ্ণ মিশনে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বামীজির লেখা চিঠির অংশ পাঠ করে ছাত্রদের মনোবল বৃদ্ধি করেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামীজির লেখা চিঠির একটি উক্তি তুলে ধরে বলেন, বাঙালি সমাজের এই গুজগুজ স্বভাবটা আছে যা অকারণেই আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে এবং শত্রুতা তৈরি করে।
এটা কি আমাদের জেলা রাজ্যে কি খুব গুজগুজ বেশি হচ্ছে, কি মনে করছেন?
বাঙালি সমাজেই গুজগুজের অভ্যেসটা আছে। এটা অকারণে আমাদের নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং শত্রুতা তৈরি করে, যেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
আজকের দিনে স্বামীজি কতটা প্রাসঙ্গিক? এই এই
উরি বাবা, এ কথা কি আর বলবার অপেক্ষা রাখে?
বক্তৃতা দিলেন, বাস্তবের সঙ্গে হুবহু মিল দেখছি,
দেশ এবং রাজ্যে
তা যাই না, আমি স্বামীজিকে আমি স্বামীজির এই গুরুত্বপূর্ণ চিঠিটা যখন তিনি রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিচ্ছেন অন্যান্য গুরু ভ্রাতাদের সঙ্গে, তখন এই চিঠিটা তিনি লিখেছিলেন এবং এই চিঠিটা পড়ে আমি যেটুকু যেভাবে বুঝেছি এবং তা ছাত্রদের কাছে কমিউনিকেট করার জন্যে যেভাবে ভেবেছিলাম সেভাবেই করতে পেরেছি বলে আমার মনে হয়।
প্রত্যেকটা অক্ষর ফেলে দেওয়ার মতন নয়।
ছাত্ররাও আশা করি একটুখানি অন্তত মনে রাখবে।
দেশ এবং রাজ্য যা পরিস্থিতি,
স্যার, আজকে আপনি বলছেন যুব দিবস, আর বাংলার বেশিরভাগ যুবকদের ভবিষ্যৎ আপনার হাতে নির্ভর করছে।
হ্যাঁ, যুব দিবস। না না, এরকম কিছু নয়, এরকম কিছু নয়।
দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, আজকে যা বললেন, যে বাণী আপনি শোনালেন, কতটা প্রাসঙ্গিক?
হুম, না না, এ তো বিবেকানন্দের বাণী, এ তো প্রাসঙ্গিক। বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দ, বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক, সবসময়।
এটা যেন মিলে যাচ্ছে কোথাও রাজ্যে এসে যেন এই
না, আমি এ সম্পর্কে কোনো মন্তব্য আজকে করব না, দয়া করে আমাকে এ সংক্রান্ত কোনো।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, বলছি যে স্বামীজির স্বপ্নের ভারতের যে স্বপ্ন দেখেছিলেন, সেই সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্যটা কি?
হ্যাঁ, হুম, পার্থক্য তো প্রচুর পার্থক্য,
যেমন
সেগুলো আমি।
প্রচুর পার্থক্য। স্বামীজি যে সময় দেখেছেন তখন তো ভারত স্বাধীন হয়নি, তারপরে ভারত স্বাধীন হয়েছে, তারপরে ভারতবর্ষ অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এই সময়ের মধ্যে ভারতবর্ষে আরও কিছু এগোনো উচিত ছিল, যেটা ভারতবর্ষ আস্তে আস্তে অ্যাচিভ করবে, অ্যাচিভ করবে এই বিশ্বাস আমাদের আছে, সকলেরই আছে।
যেভাবে
যুবদের উদ্দেশ্যে কি বলবেন?
যুবদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো থেকে মন্দের তফাৎ করার কাজটা আরও ভালো করে করুন এবং এটা বাছাই করতে শিখুন।
যেভাবে
ডিসার্নিং যাকে বলে, যে ভালো কোনটা মন্দ কোনটা, এটা বিচার করা এবং বাছাই করা, বাছাই করে ভালোটাকে নেওয়ার চেষ্টা করুন।
আপনার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.